আসসালামু আলাইকুম, this is from Chaity Rahman. কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে আমাদের মাধ্যমিক স্কুলের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে ছিল। আজকে আমরা সেই অনুষ্ঠান দেখতে গিয়েছিলাম, আমি, আমার পুরনো ফ্রেন্ডগুলা সবাই, এই তো আমার মেয়েও সাথে। তো সবাই অলরেডি স্কুলের সামনে দাঁড়িয়ে রয়েছে আমার জন্য, তো আমিও হাঁটতেছি, যার উদ্দেশ্যে রওনা দিলাম। রিক্সায় উঠে গেলাম। তো রিক্সায় উঠে এখন আমি আমার অথই ভাবি লাগে, বাট আমি ওকে সই বলি, তো সইয়ের বাসায় যাচ্ছি সইকে আনার জন্য। এই তো সই এখন রেডি হইতাছে, তো বেশি সাজবে না, হালকা পাতলা সাজবে। তো ওর বাসা থেকে বের হয়ে আমি একটু ফোনে এমবি বললাম, তো এমবি বইরা আমি আমার সই আমরা দুজনের মাইয়ারে লইয়া সুন্দরভাবে টুকুর টুকুর করে যাইতাছি। তো এই তো দেখি রাস্তার মধ্যে সবাই রওনা দিতাছে, এক এক করে অনুষ্ঠান উপলক্ষে যাইতাছে স্কুলের মেয়েরা। আমরা চলে আসলাম স্কুলে, তো এন্ট্রি নিলাম স্কুলের মধ্যে। খুবই আনন্দ, অনেকদিন পরে সব ফ্রেন্ডের সাথে দেখা হইতাছে। এই যে আমার গ্রুপের সব বেশ, এই তো রিয়াদ ভাই, তারপরে সবাই একসাথে বসে আছে। এই তো স্কুলটা অনেকদিন পরে দেখলাম, স্কুলটা খুবই উন্নত হয়েছে। আমরা যখন স্কুল থেকে বের হই তখনই উন্নত হয় স্কুলগুলা। এই তো আমার মেয়ে, আবার আমার মাদিনা, সবাই একসাথে বসে আছি। তো এই তো সামনে গেলাম, দেখি স্যারেরা সবাই বক্তৃতা দিচ্ছে, সবাইকে এখন পুরস্কার বিতরণ করছে। তার কিছুক্ষণ মধ্যেই অনুষ্ঠান শুরু হয়ে যাবে। মধ্যে আবার অথি অথি ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে, তো গল্প করতে আছে। তার মধ্যে আমার ফ্রেন্ডগুলো আমার সাথে চলে এসেছে। এই তো
আমরা হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ খাঁটি করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন?
ফাইনালি আস্তে আস্তে গান থেকে শুরু হয়ে গেল। তো এক এক করে গান থেকে নাচ হবে, নাচ থেকে গান হবে।
হয়ে চড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
পদ্মা মেঘনা ধলেশ্বরী তিন নদীর মেলা, নদী দ্রুত বিক্রমপুর এই মুন্সিগঞ্জ জেলা। পদ্মা মেঘনা ধলেশ্বরী তিন নদীর মেলা, নদী দ্রুত বিক্রমপুর এই মুন্সিগঞ্জ জেলা। অপূর্ব রূপসী রূপে ছড়ানো, প্রকৃতি সবুজে আছে ছড়ানো, একবারও চোখের পলক যায় না ফেলা। নদী দ্রুত বিক্রমপুর এই মুন্সিগঞ্জ জেলা, নদী দ্রুত বিক্রমপুর এই মুন্সিগঞ্জ জেলা।
আগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। আগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। দুই চোখে কৃষ্ণ চূড়া হায় দিব না, হাতে হাতে রাখবো সুযোগ বন্ধু হয়ে থাক।
তারাও নাচতেছে, তার তালে তালে আমরাও ফ্রেন্ডরা সবাই একত্রিতভাবে নাচতেছি।
তোকে দেখে মনে স্পিকার বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। তোকে দেখে মনে স্পিকার বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। পরি তুই তোর প্রেমেতে মন হলো মশগুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। খুদার কসম বলছি তোর প্রেম ফায়ারে জ্বলছি, খুদার কসম বলছি তোর প্রেম ফায়ারে জ্বলছি। ফায়ার ব্রিগেড ডাক।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে ভেসে চল, রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হয়ে যে পাতাল, সাত সাগর তেরো নদী পেছনে ফেলে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে।
হাসি দিয়া পাগল করলি দেশ।
তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রুল পায়ে তাহার রূপার নূপুর বাজে তালে তালে, পায়ে তাহার রূপার নূপুর বাজে তালে তালে, মনা চেয়ে চেয়ে নদীর চলে। খায়রুল তোর লম্বা মাথার কেশ। জল পড়ে পাতা লড়ে, তোমার কথা হায় হায় মনে পড়ে। জল পড়ে পাতা লড়ে, তোমার কথা হায় হায় মনে পড়ে। সর্প দংশনে ভারী আমার ওঝা হতে মনি, কৃষি ভাই আইসা তোমার মাথা
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আমার মন না শহরে ইট পাথরের। Ready? Are you ready guys? Okay, let's start. One two three. আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রোদিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতে কাটাই দিতাম জীবন তারে।
তলে তলে আমি করলে হরতাল, শুধু ডাইন বামে ঘোড়া দেখা হইল প্রেমের ঝাল।
আমার মনের কথা যায় ভেসে, জানি না কোথায় আছো তুমি, কত দূরে। আমার মনের কথা যায় ভেসে শুনে, যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসা বোঝো না কি ভালোবাসা করে ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার।
প্রোগ্রাম শেষ, এখন আমি আর আমার মেয়ে হাঁটতে হাঁটতে বাসায় চলে যাচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। আর একটা ভিডিওতে লাইক এবং একটা শেয়ার করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.